Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো ঝিঙ্গে আর আলু দিয়ে মটর ডালের বড়া রেসিপি। আমি আন্দাজ মতো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখন একটা মিক্সচার জারের মধ্যে ছোলার ডালটাকে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার পর আমি পেস্টটার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি বড়াটা ভেজে নিয়েছি। দেখো, বড়াটা আমার ভাজাও হয়ে গেছে। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। তোমরা যদি চাও তো এই বড়াটার মধ্যে পেঁয়াজ দিতে পারো, আমি পেঁয়াজ দেইনি। এবার আমি কড়াইতে যেটুকু তেল ছিল আর অল্প তেল এড করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুতেও নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো, বড়া ভাজা হয়ে গেছে, আলু ভাজাটাও আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে আমি এখন ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছিলাম গোটো জিরে, শুকনো তেজপাতা। এই ফোড়নটা লাল হওয়া পর্যন্ত আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা লাল হয়ে গেলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা আর হলো আদা কুচি। আদা কুচি আর কাঁচা লঙ্কাটি একটু নেড়ে চেড়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন শুকনো মশলাগুলোকে আমি ভালো করে একটু শুকনোভাবে ভেজে নেব, জল অ্যাড করবো না, একটু নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে একটু সামান্য জল। জল দিয়ে আবার আর একটু আমি মশলাটাকে কষাবো। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব যতক্ষণ অবধি মশলাটার থেকে তেল না উঠে আসবে। দেখো, মশলাটাও ভাজা হয়ে গিয়েছে, সামান্য জলও দিয়ে দিয়েছিলাম, একটু সামান্য এখন চিনি দিয়ে আমি দিয়ে দেবো ঝিঙ্গে। ঝিঙ্গেগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো যতক্ষণ অবধি ঝিঙ্গেটা মজে না যাবে অতক্ষণ অবধি আমি ঝিঙ্গেটাকে সাতলাবো। দেখো, ঝিঙ্গেটা আমি ভালো ভালো করে ঝিঙ্গেটাকে আমি মশলাটার সাথে কষিয়ে নেব অল্পক্ষণ। কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ঢেকে ঢেকে রান্না করবো যতক্ষণ অবধি ঝিঙ্গা মজে না যায়। দেখো, ঝিঙ্গেটাও আমার মজে এসেছে, মজেও গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো, যতটুকু আমার জল লাগবে অতটুকু আমি আন্দাজ করে দিয়ে দেব। জলটা দেওয়ার পর আমি তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব হলো ডালের বড়াগুলো।
এবার ভালো করে আরও 10 মিনিটের মতো আমি রান্না করব, যাতে বড়াটার ভিতরে ঝোলটা ঢুকে যায়। রান্নাটাও আমার প্রায় শেষ হয়ে গেছে। দেখো, যদি ভালো লাগে তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।